আমার বলপেনগুলো, কবি উপল তালুকদার। বইটির দ্বিতীয় কবিতা আমার পথ। সত্যের সন্ধানে জ্ঞানীদের কেউ কেউ পশ্চিমে গিয়েছিল, কেউ কেউ গিয়েছিল পূবে। অন্ধরা কেউ কেউ উত্তরে তাকায়, কেউ দক্ষিণে। সবার প্রাপ্তি অশ্বডিম্বের মতো বৃত্তাকার ও ধূম্র প্রকৃতির। মাটির বেসমেন্টে সত্যের জীবাশ্ম মিলেছে, আকাশের ছাদে পাওয়া গেছে সত্যের এক গোছা যৌনকেশ। আমি নাদান কবি, আমি পেয়েছি মালোপমা, উৎপ্রেক্ষা, রূপক সহ কিছু বিরোধাভাস। সবিনয়ে নিচে তা নিবেদন করি। সত্য ঢেউয়ের মতো অস্থানিক, সত্য ব্যবহৃত কন্ডোমের মতো নিজস্ব, সত্য বহু বর্ণিল রোদ চশমার মতো ব্যক্তিরঙা, সত্য যেন ঘনায়মান অন্ধকারে ভ্রাম্যমান সেই জোনাকি, মুঠোবন্দি করলেই নিভে যায় যার জীবন প্রদীপ। এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কত কত লেন, কোনো লেনেই আমি যাই না। আমি চোখ বন্ধ করি, তারপর স্টিয়ারিং হুইলে রাখি হাত। হাইওয়েতে আমার জন্য কোনো বরাদ্দ না থাকা আমার সেই প্রাইভেট লেনে আমি বলপেন চালাই। উত্তরে যাই না, দক্ষিণে যাই না, না যাই পূবে, না যাই পশ্চিমে, আমি আমার কাছে যাই।